আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ এবং আর্সেনাল। এই ম্যাচে রিয়াল মাদ্রিদকে কিন্তু 3-0 গোলের বিশাল ব্যবধানে হারায় আর্সেনাল। আর্সেনালের হয়ে এই ম্যাচে দুটি গোল করেছেন declan rice, আর এই দুটি গোলই কিন্তু তিনি ফ্রি কিকে গোল করেছেন। আর একটি গোল করেছেন কিন্তু মেরিনো, তিনি ডিবক্স থেকে অসাধারণ একটা কিক করেছেন, যার কারণে নির্ধারিত 90 মিনিট শেষে 3-0 গোলের বিশাল ব্যবধানে জয় পায় আর্সেনাল। এই ম্যাচের ফার্স্ট হাফের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ফার্স্ট হাফে কিন্তু আর্সেনাল দারুণ ফুটবল খেলেছে, শুধু তারা গোলই করতে পারেনি। এর কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদের গোলকিপার কর্তোয়া, তিনি কিন্তু একের পর এক বিগ সেভ করেছেন, যার কারণে কিন্তু মার্টিন ওডেগার্ড, তারপর হচ্ছে বুকায়ো সাকা এবং ডিক্লাইন রাইসরা কিন্তু গোল করতে পারেনি। ফার্স্ট হাফে কিন্তু রিয়াল মাদ্রিদও অনেক সুযোগ পেয়েছে, কিলিয়ান এমবাপ্পে কিন্তু 1-1 টার্গেটেও মিস করেছেন। অর্থাৎ ফার্স্ট হাফে দুই দলে কিন্তু দারুণ ফুটবল খেলেছিল একে অপরের বিপক্ষে। কিন্তু ম্যাচ যখন হাফ টাইমের পরে চলে যায়, অর্থাৎ ম্যাচের বয়স যখন 58 মিনিট, তখন রাইট উইং থেকে বুকায়ো সাকা যখন হরিজন্টালি মুভ করে ডিবক্সের দিকে আসতেছিলেন, তখন কিন্তু আলাবা তাকে ফাউল করে এবং সেখান থেকে ফ্রি কিক পেয়ে যায় আর্সেনাল। আর সেই ফ্রি কিক থেকে অসাধারণ একটা কিক করেন declan rice এবং রিয়াল মাদ্রিদের গোলকিপার কর্তোয়া কিন্তু পরাস্ত হয়ে যায় এবং ম্যাচের 58তম মিনিটে গিয়ে 1-0 গোলে এগিয়ে যায় আর্সেনাল। তার 12 মিনিট পরেই আবারও ফাউল করা হলে আবারও কিন্তু ডিবক্সের বাইরে থেকে ফ্রি কিক পায় আর্সেনাল এবং সেখানেও declan rice কিন্তু একদম গোলপোস্টের টপ কর্নারে কিক করেন, সেখানেও কিন্তু রিয়াল মাদ্রিদের গোলকিপার কর্তোয়া কিন্তু পরাস্ত হয়ে যায় এবং ম্যাচের বয়স যখন 70 মিনিট তখন কিন্তু 2-0 গোলে এগিয়ে যায় আর্সেনাল। কিছুক্ষণ পরেই তৃতীয় গোলটির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় তৃতীয় গোলটিতে লেফট মিড থেকে বলটি কিন্তু নিয়ে আসেন একদম ডিবক্সের কাছাকাছিতে এই declan rice. তারপরে কিন্তু তিনি কিন্তু ছোট্ট একটা পাস করেন স্কেলির উদ্দেশ্যে এবং সেখান থেকে স্কেলি কিন্তু ডিবক্সে পাস করেন মেরিনোর উদ্দেশ্যে। মেরিনো কিন্তু ফার্স্ট কিকেই একদম লক্ষ্যভেদ করেন, রিয়াল মাদ্রিদের গোলকিপারকে পরাস্ত করেন এবং ম্যাচে কিন্তু 3-0 গোলে এগিয়ে যায় আর্সেনাল। পরবর্তী সময়ে আর কোনো গোল না হলে 3-0 গোলের বিশাল ব্যবধানে জয় পায় আর্সেনাল। এই ম্যাচে আর্সেনালের হয়ে গোলকিপার ডেভিড রায়া, তিনি কিন্তু অসাধারণ ফুটবল খেলেছেন, তিনিও 4টি সেভ করেছেন। তারপর হচ্ছে টিম্বার, সালিভা, তারপর হচ্ছে মিডফিল্ড জোনে যারা খেলেছেন বুকায়ো সাকা, তারপর হচ্ছে নাম্বার 9-এ মেরিনো এবং লেফট উইঙ্গারে কিন্তু মার্টিনেলি, সবাই কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। এটা অবশ্যই বলা যায় যে এটাকে একটা টিম গেমও বলা যেতে পারে। এই টিম গেমের কারণেই কিন্তু এই রিয়াল মাদ্রিদের বিপক্ষে অসাধারণ একটা জয় পেয়েছে। আমরা যদি রিয়াল মাদ্রিদের দিকে তাকাই তাহলে দেখা যায় রিয়াল মাদ্রিদের গোলকিপার 5টা সেভ করেছেন।
67তম মিনিটের সময় কিন্তু পরপর তিনি কিন্তু কয়েকটা সেভ করেছেন। তারপর হচ্ছে গোল লাইন থেকে ডেভিড আলাভা, তারপর হচ্ছে জুড বেলিংহাম, তারা দুজনেই কিন্তু গোল লাইন থেকে বল ক্লিয়ার করেছেন, না হলে কিন্তু গোল 4টা 5টা বা 6টাও হতে পারতো। মিডফিল্ডার মদ্রিচ, জুড বেলিংহাম এবং কিলিয়ান এমবাপে এরা দারুণ ফুটবল খেলেছেন, কিন্তু কাজের কাজটা তারা কিন্তু করতে পারেনি, যার কারণে এই ম্যাচে কিন্তু 3-0 গোলের বিশাল ব্যবধানে হেরেছে রিয়াল মাদ্রিদ। আর এই ম্যাচে 8.7 রেটিং নিয়ে ম্যান অফ the match কিন্তু নির্বাচিত হয়েছেন declan rice. এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর সেকেন্ড লিগে রিয়াল মাদ্রিদ কি ঘুরে দাঁড়াতে পারবে সেটাও কিন্তু জানাতে পারেন। আর এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি সেটাও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।